আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে tapswap কিভাবে চালু করতে হয় তোমাদেরকে শিখিয়ে দিব আজকে। তো গাইস, আমার টেলিগ্রামে একটা আমার একটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে যদি আপনারা জয়েন হন তাহলে এই গ্রুপের মধ্যে অনেক কিছুই পাবেন, এমনকি অনলাইনের ভিতর অনেক কিছু জব আছে, এই জবগুলো পাবেন আপনারা, আর ঘরের মধ্যে বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো গাইস, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাইলে টেলিগ্রামে যায় লিখবেন যে রাত দশটার আড্ডা। তো আমার গ্রুপের মধ্যে যদি জয়েন হন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন, আর এই গ্রুপ থেকে অনেক সাহায্য করা হবে, যেমন মনে করেন যে ইউটিউবের মধ্যে প্রমোট দেওয়া এন দেন আরো অনেক কিছু। তো গাইস, এখন কাজের কথায় আসি। তো এখন কাজের কথা হলো tapswap কিভাবে আপনারা খুলবেন এবং কিভাবে আপনারা tapswap চালু করবেন। তো আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, এই লিঙ্ক থেকে টেপসুয়েপের ভিতর ঢুকে যাবেন। তো তোমরা যদি টেপসুয়েপের ভিতর ঢুকে যাও তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু টিপতে হবে, এইগুলা টিপলেই তোমাদের এখানে গোল্ড জমবে। তো গোল্ড যত বেশি জমাতে পারবেন তত বেশি তোমাদের লাভ হবে। আর গোল্ড কত গোল্ডে কত টাকা আসে আমি এটা ভালোভাবে জানি না। তো অনেকেই দেখি মিলিয়নের উপরও গেছে গা, অনেকেই দেখি দশ মিলিয়ন, তেরো মিলিয়ন, বারো মিলিয়ন এরকম করে করছে। আমি তো এতগুলো করতে পারি না, আমি মাত্র এক লাখ করছি। তো এক লাখ দুই লাখ করলে হবে না, এক মিলিয়নের উপরও থাকতে হবে। এক মিলিয়নের উপরে থাকলেই তোমাদের এখানে টাকার ট্যাক্স আসবে। তো টাকার ট্যাক্স আসলেই তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে এবং টাকা তুলতে পারবে। তো গাইস, এত সহজ টাকা ইনকাম করার একটা সাইট আসছে, তোমরা যদি এটার মধ্যে না প্রবেশ করো তাহলে কিন্তু তোমরা বড় একটা ভুল করে ফেলাইবা, বুঝছো? তো যত তাড়াতাড়ি সম্ভব এটার মধ্যে জয়েন দাও। তো অল্প বয়সে টাকা ইনকাম করার জীবনটা একেবারে পরিবর্তন করে ফেলো। তো তোমাদের সাইড ভাইয়ের কাছে অনেক সাইডই আছে, সাইট যদি নিতে চাও তাহলে এই গ্রুপের মধ্যে জয়েন দাও। যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে তুমি এই গ্রুপের মধ্যে এসে বলতে পারো, তোমাদের তোমাকে এই গ্রুপ থেকে অনেক সাহায্য করা হবে। যত তাড়াতাড়ি সম্ভব গ্রুপের মধ্যে পরিচিত হও। তো অনেক মজাদার এডিটও আছে, এই এডিট গুলো শিখতে চাইলে এই গ্রুপের মধ্যে জয়েন হতে পারো। এই গ্রুপের মধ্যে এডিটও শেখানো হবে। যেমন মনে করেন যে টিকটকের মধ্যে এখন কিছু ভাইরাল ইফেক্ট আছে, এই ইফেক্টের মতন তোমরা এইখানে অনেক ইফেক্টই পাবা। তো গাইস, আপনারা যদি এই tapswap অ্যাপের লিঙ্ক নিতে চাও তাহলে আমার গ্রুপের মধ্যে অ্যাড দাও। গ্রুপের মধ্যে শুধু tapswap না, এছাড়া আরো অন্য অন্য অ্যাপস আছে, এই লিঙ্কগুলো নিতে চাইলে আমার এই গ্রুপের মধ্যে অ্যাড হোক। তো গাইস, আজকের মধ্যে এতটুকু। এই ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর tapswap অ্যাপের লিঙ্ক যদি পেতে চাও তাহলে গ্রুপের মধ্যে জয়েন দাও তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।